গোপালগঞ্জে এনসিপি প্রোগ্রামে বাকশালীদের হামলা হয়েছে। আসল সমাবেশ শুরু হওয়ার আগেই হামলা কিন্তু হয়েছে। সমাবেশ তখনও শুরুই হয়নি, ওরা পৌঁছায়নি। সমাবেশের পরেও সেখানে হামলা হয়েছে। সেই সমাবেশে হাসনাত আবদুল্লাহ স্লোগান দিছে মুজিববাদ মুর্দাবাদ। শুনেন।
মুজিববাদ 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 মুর্দাবাদ মুর্দাবাদ মুজিববাদ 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 ইনকিলাব ইনকিলাব।
সাধারণ মানুষের দাবি, প্রথম আলো পত্রিকাটি কোনোভাবে বাংলাদেশের নতুন স্বাধীনতা মানতে পারছে না। তাদের প্রায় সকল সংবাদের শিরোনামে ফুটে উঠছে আওয়ামী প্রেম ও ভারতের ভয়ঙ্কর ষড়যন্ত্র। অভিযোগ উঠেছে, পুরান ঢাকার মিটফোর্ডে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে কৌশলে নিহত ব্যবসায়ীকে সংখ্যালঘু বানাতে কাজ করেছে প্রথম আলো। গত নয় জুলাই পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নৃশংসভাবে কুপিয়ে ও পাথর মেরে হত্যা করা হয় স্থানীয় ভাঙাড়ি ব্যবসায়ী ও যুবদল কর্মী সোহাগকে। ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর কয়েকটি সংবাদ প্রকাশ করে প্রথম আলো। পত্রিকাটির ইংরেজি ভার্সনের সংবাদে নিহত সোহাগকে হিন্দু ধর্মাবলম্বী অর্থাৎ লাল চাঁদ বলে পরিচয় করিয়ে দেয়া হয়েছে। প্রথম আলোর ওই সংবাদে কৌশলে সোহাগের ডাকনাম লাল চাঁদ ব্যবহার করা হয়েছে। প্রথম আলোর সেই পরিকল্পনা অনেকটাই সফল হয়েছে, কারণ পত্রিকাটির সংবাদের সূত্র ধরে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি সহ বেশ কিছু গণমাধ্যমে সোহাগকে হিন্দু যুবক বলে প্রচার করা হয়। এছাড়া সাম্প্রতিক সময়ে প্রথম আলোর অপসাংবাদিকতার নজির আছে আরও। গত বুধবার এনসিপির কেন্দ্রীয় নেতারা গোপালগঞ্জে পদযাত্রা করে। যাত্রা শেষে এনসিপি নেতাদের ওপর হামলা করে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী। ঘটনাটি সারা দেশে তুমুল আলোচিত হয়। গুরুত্বের সঙ্গে ওই সংবাদ প্রচার করা হয় বাংলাদেশের গণমাধ্যমে। সে সময় ছাত্রলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের সঙ্গে পুলিশ ও সেনাবাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। ছাত্রলীগের সন্ত্রাসীরা পুলিশ সদস্যদের ওপরেও হামলা করে। পুলিশের গাড়িতেও আগুন লাগিয়ে দেয় ছাত্রলীগের সন্ত্রাসীরা। ওই ঘটনায় দেশের সকল গণমাধ্যমে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা এনসিপি নেতাদের ওপর হামলা করেছে বলে দাবি করে। কিন্তু প্রথম আলো তাদের সংবাদের শিরোনামে ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে ওঠা অভিযোগ কৌশলে গোপন করে। প্রথম আলোর সংবাদের শিরোনামে হামলাকারীদের একদল ব্যক্তি বলে সম্বোধন করা হয়। নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলায় জড়িত থাকার বিষয়টি কৌশলে গোপন করতে প্রথম আলো এমন শিরোনাম দিয়েছে বলে অভিযোগ উঠেছে।
বাংলাদেশ নিয়ে ভারতীয় ষড়যন্ত্র বাস্তবায়নে কাজ করার অভিযোগ প্রথম আলোর বিরুদ্ধে দীর্ঘদিনের। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর প্রথম আলো বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ দেশপ্রেমী সাধারণ মানুষের। এই অবস্থায় পত্রিকাটির অপসাংবাদিকতার লাগাম টানার দাবি সংশ্লিষ্টদের।
গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের ওপরে আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। এ সময় দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়ে তিনি লিখেছেন, সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। এদিকে গোপালগঞ্জের বিভিন্ন সড়কে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে হামলাকারীরা। তাতে বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন এনসিপির নেতারা। এর মধ্যে চৌরঙ্গি মোড় থেকে এনসিপির গাড়িবহরের কয়েকটি যানবাহন ঢাকা খুলনা মহাসড়কের দিকে চলে গিয়েছে। সেসব গাড়িবহরে কারা রয়েছেন তা জানা যায়নি।